বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al Hikma Todbir E Hospital চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান পূর্ব রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি উপকারী নকশার উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। নকশাটি হইল অত্যন্ত বরকতপূর্ণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি কিছু নামসমূহ দ্বারা উক্ত বরকতপূর্ণ নকশাটি তৈরি করা হয়েছে। যেই সমস্ত বান্দাবান্দি আল্লাহ তাআলার বড় ধরনের রোগে আক্রান্ত, সেটা যে ধরনের রোগী হোক না কেন, যে যে ধরনের রোগী আক্রান্ত, যদি দেখা যায় যে চিকিৎসা করানো সম্ভব নয় অথবা চিকিৎসা করানো হইতেছে কিন্তু কোনো সফলতা আসতেছে না, এই সমস্ত শারীরিক জটিল এবং কঠিন রোগের ক্ষেত্রে বা রোগীদের ক্ষেত্রে উক্ত নকশাটি অত্যন্ত কার্যকর এবং উপকারী। তো আপনারা স্ক্রিনে যেই নকশাটি দেখতেছেন, এই নকশাটি চন্দ্র মাসের যে কোনো চন্দ্র মাসের প্রথম যে শুক্রবার আসে, প্রথম জুমার দিন জুমার নামাজ আদায়ের পরে উক্ত বরকতপূর্ণ নকশাটি লিখতে হবে। এরপরে উক্ত নকশা যেই রোগে যেই ব্যক্তি জটিল এবং কঠিন রোগে আক্রান্ত, উক্ত ব্যক্তি উক্ত বরকতপূর্ণ নকশাটি মাদলিতে ভরে সাথে ব্যবহার করবে। আল্লাহ তাআলা এর বরকতে ইনশাআল্লাহ যত বড় জটিল রোগী হোক না কেন শেফা দান করবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, উক্ত বরকতপূর্ণ নকশাটি আপনি নিজেও লিখতে পারবেন মিশকো জাফরান কালি দ্বারা, অথবা যে কোনো ওলামায়ে হক্কানি এদের দ্বারা আপনি লেখাইয়া এরপরে ব্যবহার করতে পারবেন। আর যদি কোনো মসজিদ মাদ্রাসার ইমাম মুয়াজ্জিন হযরতগণ অথবা যে কোনো ওলামায়ে হযরতগণ এর দ্বারা চিকিৎসা দিতে চান, সেক্ষেত্রে দিতে পারবেন, আমি ইজাজত দিয়ে দিলাম ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। উক্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং আপনাদের আরো প্রয়োজনীয় বিষয়বস্তু বা ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন। আপনাদের খেদমতে ইনশাআল্লাহ আমি আপনাদের প্রয়োজনীয় বিষয়ের উপরে ভিডিও উপহার দেব ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের সকলকে সৃষ্টিকর্তা মহান পূর্ব রব্বুল আলামিন উক্ত বরকতপূর্ণ নকশা দ্বারা উপকৃত করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো বিষয়ের উপরে আলোচনা করব। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। গোটা দুনিয়ার সমস্ত মুসলমান নরনারী সকলকে এর দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে উপকৃত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।